আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজ আমরা মানসিক রোগের চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বলবো। মনোরোগের দুই ধরনের চিকিৎসা পদ্ধতি আছে। একটা হলো সাইকিয়াট্রিক, মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক, যিনারা 2 থেকে 5 মিনিট সময় নিয়ে রোগী দেখেন, তাদের প্রেসক্রাইব করেন এবং মেডিসিন দিয়ে দেন। আর এক ধরনের হলো সাইকোলজিস্ট, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। দুটো পদ্ধতি ইফেক্টিভ পদ্ধতি যে কোনো মনোরোগের জন্য। অনেক সময় দেখা যায় যে সিভিয়ার পর্যায়ে চলে গেলে দুটি পদ্ধতি লাগে। আর যদি দেখা যাচ্ছে যে এটা প্রাথমিক পর্যায়ে রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে যে কোনো একটা পদ্ধতি অ্যাপ্রোচ করলেই ভালো ফলাফল পাওয়া যায়। পরিশেষে বলবো যে মনের রোগ হলে অবহেলা না করে, লজ্জা না পেয়ে, ভয় না পেয়ে মনোরোগের চিকিৎসা সেবা নিন এবং সচেতন হন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি মোহাম্মদ Riajul Haque, মনোবিজ্ঞানী, মনোবিজ্ঞান কাউন্সিলর।